পিছন দিকে ঘোরাই তাহলে জুম আউট। তো যে জিনিসটার উপরে মাউসের কার্সর রেখে এমনি জুম ইন জুম আউট করবেন, সেই জিনিসটা আপনার সামনে আসবে, দূরে যাবে। হ্যাঁ, ধরেন এখানে কার্সর রাখলাম, ওইটা সামনে আসতেছে, এখানে রাখি এটা সামনে আসছে, সেটার উপরে কার্সরটা রেখে আমি জুম ইন জুম আউট করবো, বুঝতে পারছেন? এই গেল মাউস কন্ট্রোলিং। এবার এই চাকাটা যদি চাপ দেন, চাপ দিয়ে যে এমনি এমনি করেন, তাহলে উপর নিচ ডানে বামে ঘুরতে পারবেন, তাই না? ধরেন এখানে একটা যদি বক্স আঁকায়, আঁকানোর পরে চাকাটা ঘোরাচ্ছি, দেখছেন? বুঝতে পারছেন? এমনি চারিদিকে দেখতে পাচ্ছেন ঘুরে ঘুরে। এই গেল মাউস কন্ট্রোলিং, আর কোনো কিছু মাউসে নাই এগুলা ছাড়া। এখন এইতে যে আর্ক, ওই আর্ক কিভাবে করে আর কি কি করে আর্ক দিয়ে আমরা একটু দেখার চেষ্টা করি। কিবোর্ড থেকে এ চাপি, কিবোর্ড থেকে যা চাপবো এখানে সেগুলো আছেই। যেমন আর্ক বললাম না যে এটা আর্ক, এখানে 1 2 3 4 রকম আর্ক আছে, ঠিক আছে? ধরেন এই যে সবচেয়ে বেশি ইউজ হয় হলো এটা, এটা এগুলো ইউজ লাগেই না তেমন। তারপর আমি দেখাবো। এই যে আর্কে ক্লিক করলাম, করার পরে এটা কি করতে হয়, একটা চাঁদা আসছে। এখন যে মাউসের বাম বাটনে ক্লিক দেন, দেওয়ার পরে যে কোনো একদিকে যে আরেকটা ক্লিক করলাম, করার পরে এমনি এদিকে আসলে এদিকে একটা কি হচ্ছে, আর্ক আসতেছে, তাই না? ওইদিকে গেলে ওদিকে আর্ক আসতেছে। তো এইদিকে ধরেন আসলাম, আবার বিভিন্ন কালারিং দাগ আসছে না, যে এটা এক্সিস, ঠিক আছে ভাইয়া, এটা এক্সিস, এটা হলো এদিকে রেড, এদিকেও রেড, সামনের দিকে গ্রিন, পেছনেও গ্রিন, মানে ডানে বামে রেড দিয়ে ডিরেকশন দিচ্ছে আপনাকে। এটা সোজা সোজা ডানে বামে, আর সামনে পিছনে মানে গ্রিন, আর উপর নিচে হলো ব্লু, ঠিক আছে? তো আমি এখানে ক্লিক করলাম, সামনের দিকে গেলাম। আমি যদি গ্রিন লাইন বরাবর যাই তাহলে আমি সোজা যেতে পারবো। এখন মনে হচ্ছে না বাঁকা গেলাম, কিন্তু বাঁকা না, সোজা মনে হচ্ছে কি এমুখ, তাই না এদিকে,
না, ওটা তো ওই গ্রিন, না, গ্রিন লাইন ইয়া করতে হবে।
বাট এটা সোজা না। হ্যাঁ, তো এই কালার লাইন যখন ফলো করে করে কাজ করবেন, বুঝে নেবেন যে হ্যাঁ আপনার সোজা সোজা লাইনগুলা যাচ্ছে।
গ্রিন লাইন
আর কালার লাইন যখনই ধরবেন না, অন্যদিকে ইচ্ছে মতো যাবেন, সেটা বাঁকা বাঁকা হয়ে যাবে।
অন্য কালার।
তো আমি কালার লাইন বরাবরই এই জন্য গিয়েছি। তো এক কালার লাইন থেকে আরেক কালার লাইন কি জানেন? 90 ডিগ্রি। এই যে এখান থেকে এখানে কি এটা 90, এখান থেকে এখানে 90, এখান থেকে এখানে 90, এটা থেকে এটা 90, বুঝতে পারছেন?
ওই 90 ভিতরে যে কালারটা আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমি যে এদিক যদি আসি, এই যে লালের দিকে, এই যে 90 ডিগ্রি একটা আর্ক আঁকাইলাম, তাই না? এসে ক্লিক করলাম, কি হলো? একটা আর্ক হলো। এটার কাজ কি? এটার কাজ কি? এই যে এরকম একটা লাইন যদি আপনি টেনে রাখেন এরকম 90 ডিগ্রি, এখন একটা আর্ক নিতে হবে, তাহলে আপনি এটা নিয়ে এখানে একটা ক্লিক করেন, এখানে একটা ক্লিক করেন, এভাবে ক্লিক করেন, দেখছেন সে বলে দিল যে এই লাইনটা এটার চেয়ে একটু বড় আছে। এখন আপনি চান যে না আমি এই বরাবরই কি কি নিব, এই আর্কটা নিব, ও ইচ্ছে মতো এই বরাবর আমাকে দিল, আমি নিব এই বরাবর, আমার লাইন এত বড়ই হবে। তাহলে এই আর্ক নিবেন না, তাহলে কি আর্ক নিবেন? এই 2 পয়েন্ট আর্ক নিবেন। ক্লিক করলাম, এটা কি করে? এটা হলো পয়েন্টে পয়েন্টে গিয়ে এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক। এবার এদিকে আর্ক করবেন না ওইদিকে ক্লিক, বুঝতে পারছেন? এইভাবে এই আর্কটা নিতে হয়। আর এই 3 পয়েন্ট আর্ক মানে তিনটা ক্লিক করতে হবে, 1 2 3। আর এইটা হচ্ছে পাইপ। এই যে এটা কি করলাম, এই লাইন টেনে এই লাইন টেনে তারপর এটা আর্ক নিলাম, দেন এরকম একটা পাই পাইলাম, তাই না? বৃত্তের চার ভাগের একটা ভাগ পাইলাম। যদি আপনি এভাবে এটা নেন, এই পাইটা নিয়ে এদিক থেকে এমনি 90 ডিগ্রি এদিকে আসেন, এটা অটোমেটিক হয়ে যাবে। তাহলে সহজ হলো। তাহলে এই যে আমরা যাচ্ছি, ধরেন এখান থেকে আমি যাচ্ছি, মাপও দিতে পারবেন কত, ধরেন 10 ফিট ইন্টার, এদিকে আসলাম, তার মানে আমি বুঝে গেলাম আমার এদিকেও 10 এদিকেও 10, তাই না? না হলে এটা কেমনে বানাইতে হতো? এল 10 ফিট ইন্টার, স্কেপ করতে হয় অটোক্যাডের মতো। আবার এল, এদিকেও 10 ফিট ইন্টার, এবার আবার এ আর্ক নিচ্ছি, এ এ, তারপরে ওই যে এটা বেশি গেল না কম গেল বোঝার উপায় নেই, হ্যাঁ, কিন্তু এটাতে বোঝা যাচ্ছে যে ওই স্ট্যান্ডার্ড গেছে। এই হলো আর্কের কাজ, বুঝতে পারছেন? এতে আর্ক, বিতে কি? বিতে হলো যে এই জিনিসটা আসে, এটাকে বলে বাকেট, পেইন্ট বাকেট, এই যে এটা, এটা বুঝতে পারছেন? আমি যদি এটা ক্লোজ করে দিই, এটা পাবেন কোথায়? বি চাপবেন অথবা এটাতে ক্লিক করবেন, এই যে ক্লিক করলাম চলে আসলো। বি চাপেন, পেইন্ট বাকেট, হ্যাঁ ওই বাকেটের জন্য বি, ঠিক আছে?
ইন্টেরিয়রে।
মানে এই কোনোটাতে আপনি যে এখান থেকে কালার দিতে চান, কালার দিতে পারবেন।
যে কোনো পেইন্ট ওখানে আছে। এখানে লিস্ট আছে, কংক্রিট আছে, ব্রিক আছে, বিভিন্ন রকম কার্পেট আছে, কালার্স, বিভিন্ন colour name, glass and mirror, মানে প্রায় সব যা যা মেটেরিয়ালস ইউজ হয় একটা বিল্ডিং এ প্রায় সবগুলার কিছু স্যাম্পল আছে, সবগুলা না, সবগুলার কিছু কিছু স্যাম্পল, যেটা আপনি চাইলে এখান থেকে ইউজ করতে পারবেন।
সবই এখানে আছে। সব
আবার চাইলে যদি মনে করেন না আমি নেট থেকে একটা ম্যাটেরিয়ালস নামাইছি সেটা ইউজ করব, তাহলে সেটাও পারবেন। এই যে যে কোনো একটা কালার দিয়ে ওটা সিস্টেম করতে হয়, তো সেই টেক্সচারিং ক্লাস যখন হবে তখন আমরা ওটা শিখাবো। ফার্স্টে আমরা যেটা করব মডেলিং শিখাবো, মডেলিং কিভাবে মডেলিং দাঁড় করাতে হয় বিভিন্ন শেপ টেপ দিয়ে। তারপরে আমরা টেক্সচারিং শিখবো, যে বিভিন্ন ম্যাটেরিয়ালস কিভাবে ইউজ করতে হয়, টেক্সচারিং করতে হয়। তারপরে আমরা শিখাবো হচ্ছে রেন্ডারিং, না লাইটিং, যে কিভাবে লাইটিং করতে হয়। তারপরে লাস্ট এন্ড ফাইনাল স্টেজ হচ্ছে রেন্ডারিং, যে আমি তো সবকিছুই করলাম, এখন এটাকে ফটো আকারে কিভাবে রেন্ডার করবো ভিরেতে, বুঝতে পারছেন? এই সিরিয়ালে এগিয়ে যাব আমরা আর কি। তো এটা গেল এ, তারপর গেল বি, এবার সি। সিতে হচ্ছে সার্কেল, সি প্রেস করলাম কিবোর্ড থেকে, অথবা এই যে এখান থেকেই যদি এটা ক্লিক করেন, এখন এটাতে যে কোনো জায়গায় একটা ক্লিক করলাম, করার পরে যে কোনো একদিকে আপনি যত যাবেন বড় হবে, যত আসবেন ছোট হবে, ঠিক আছে? এখন আপনি মেজারমেন্টও দিতে পারবেন যে আমি চাই 10 ফিটের, মানে 10 ফিট ডায়ার একটা সার্কেল নিতে। তো ডায়া মানে কি? ব্যাস, যে কোনো সার্কেলের এপাশ থেকে এপাশের দূরত্বই তো ডায়া, আর রেডিয়াস হচ্ছে এই পয়েন্ট থেকে যে কোনো একদিকে, তাই না? তো আমরা যখন সার্কেল আঁকাই তখন সে রেডিয়াস থেকে মাপ নেয়। তো আমি যদি একটা 20 ফিট ডায়ার সার্কেল আঁকাইতে চাই তাহলে রেডিয়াস কত দিব? 10 ফিট, অর্ধেক, 10 ফিট, 10 ফিট দিলাম। কিন্তু এটা মেপে দেখেন টেপ, এই যে টেপ, টিতে টেপ, টি প্রেস করলে টেপ আসে। এখান থেকে এখানে প্রেস করেন, এক জায়গায় ক্লিক করতে হয় আর আরেক পাশে ক্লিক করতে হয় না, এমনি থামবেন, দেখবেন যে 20 ফিট লেখা আসছে। এখানে
টি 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 দিয়ে ট্যাব।
টি দিয়ে টেপ, ঠিক আছে? এই 40 মিনিটের যে ক্লাসটা চলতেছে টাইমিং, হ্যাঁ জুমে 40 মিনিট আমি একটু শিখাইনি, শেখানোর পরে আপনি তখন যা যা শিখাইলাম আপনি একটু হালকা প্র্যাকটিস করেন পারতেছেন কিনা, তারপরে অসুবিধা হলে আমি দেখিয়ে দিব।
তো দেখেন যে এইটার যে যে কোনো বাউন্ডারি যদি যেরকম আনস্মুথ হয়, এই যে স্মুথ না, ভাঙা ভাঙা দেখছেন না, ভাঙা ভাঙা, এর কি স্মুথ করতে হলে এই বাউন্ডারিটা ধরবেন। আমি এটা ধরি নাই, দেখেন বাউন্ডারিটা ধরছি, ধরার পরে যে বাকেটের এখান থেকে এন্টিটি ইনফো রেডিয়াস 10 ফিট, ওর ইনফোটা দিয়ে দিচ্ছে। রেডিয়াস কত ছিল? 10 ফিট, তাহলে আমরা ডায়া 20 ফিট পাইছি। রিকামফারেন্স 62 ফিট 10 ইঞ্চি, মানে এই দিক দিয়ে যে জার্নি শুরু করে ঘুরে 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 মাপতে মাপতে এখানে আসেন, তাহলে পাবেন 62 ফিট 10। তাহলে এইটা 24 সেগমেন্ট আছে, মানে যে এই ভাগটা 24 ভাগে ভাগ আছে, বুঝছেন? 24টা লাইন দিয়ে একে ঘিরে ফেলছে, 1 2 3 4 করে গুনলে 24টা পাবেন। তো এটাকে যদি বাড়িয়ে দিই আমি 100টা করি, তাহলে এই যে এটা আরো ছোট হয়ে যাবে না? 100 ইন্টার, দেখেন তখন স্মুথ হয়ে গেল।
তখন আর এটা থাকবে 100টা বার হয়ে যাবে,
হ্যাঁ, কিন্তু আরো জুম দিলে আবার ওটা পাবেন।
ওইটা পাওয়া যাবে।
হ্যাঁ, এই যে দেখেন ভাঙা ভাঙা, খেয়াল করছেন? এইচে কিন্তু হ্যান্ড, এইচ নিলাম হ্যান্ড, হ্যান্ড নেওয়ার পরে এটা চেপে এমন এমন করলে সরানো যায়। এই যে দেখেন ভাঙা ভাঙা, এই যে ভাঙা, এই যে ভাঙা, এই যে ভাঙা। তাহলে আরো বাড়িয়ে দিন ওটাকে, ধরেন আগে। এই যে এটা কিন্তু সিলেক্ট কমান্ড, স্পেসে মারলে আসে, ওটাতে না মারলে কিন্তু এটা ধরতে পারবেন না, তাই না? এই যে নিলাম, এই যে ধরলাম, 100 আছে না, এটা আবার 200 করে দেন, আরো ছোট হয়ে গেল। এখন জুম আউট করেন, স্মুথ লাগতেছে জিনিসটা, তাই না? এটাকে আপনি এভাবে তোলেন, আর এর পাশে আরেকটা নেন এরকম, এটাকে আপনি এভাবে তোলেন, বলেন কোনটা কেমন হলো? তাহলে বুঝছেন? ঠিক আছে, এই হলো সার্কেলের কাজ। এটা সি তে সার্কেল ছিল না, ডি তে কিছু নাই আপাতত। ই তে হলো ইরেজ। ইরেজ মানে কি আমরা তো জানি, ইরেজার মানে কি, যে ই চাপেন যে ইরেজার আসলো, ক্লিক করেন দেখবেন ইরেজ হয়ে যাবে, দেখছেন? আবার চেপে ধরে ওই যে এইভাবে এইভাবে নিয়ে বেড়ে ছেড়ে দিলে এই গেল সি ডি ই, ই গেল, এর পরে হচ্ছে এফ। এফ তে অফসেট, অফসেটটা ইম্পর্টেন্ট। অফসেটটা কি দেখেন, অফসেট নিলাম, নেওয়ার পরে আমি চাই এই যে সার্কেল এখান থেকে একটা দাগ অফসেট করব, তাইলে আমি এমনি ভেতরে আসবো, আসলে যে ও একটা ডট চিহ্ন দেখাচ্ছে আমাকে, তাই না, বাউন্ডারির চারিদিকে। এখন আমি যে কোনো জায়গায় ক্লিক করব, করার পর যে ভিতর দিকে আসি তাইলে এটা ভিতরে অফসেট নিচ্ছে, আর বাইরের দিক গেলে বাইরে।
বাইরে
তো ভেতরের দিকে আসার পরে আমি লিখলাম 5 ইন্টার, তার মানে কি 5 ইঞ্চি দেয়াল। এবার পুশ পুল করব। পুশ পুল হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা টুলস। পুশ ঠেলা, পুল মানে টানা। 3D মূলত তুলতে হয় পুশ পুল দিয়ে। এগুলা তুলছি না, পুশ পুল দিয়ে তুলছি। আর এটাকে যদি পুশ পুল পিতে পি নিলাম, নেওয়ার পরে এখানে ক্লিক করে যদি নিচের দিকে যাই, নামিয়ে দিল, উপর দিকে আসলে তুলে দিল, তাই না? তো নিচের দিকে গিয়ে একদম নিচের যে সারফেস আছে, এই যে সারফেসে সারফেসে মিলে গেলে এরকম হয়। তো আমি ওই সারফেসের উপরে মিলিয়ে দেওয়ার পরে ক্লিক করলাম, তাহলে জিনিসটা কি হলো জানেন? যে কেটে গেল। সারফেসে সারফেসে মিলার পরে পুশপুল নিয়ে যে কেটে দেন, ক্লিক করেন, দেখবেন কেটে গেছে। যে এগুলো পুশপুল করেন, ক্লিক করলাম, উপরে তুললাম 10 ফিট ইন্টার, বুঝতে পারছেন? এটা হলো 20 ফিট ইন্টার, এমনি তোলা যায়। তো এটা অফসেট করে দেবে। এফ প্রেস করে এভাবে ভেতরের দিকে নিলাম 10, পি ক্লিক করলাম, যে সারফেসে সারফেসে না মিলান তাহলে আবার ওই যে নিচে নেমে যাবে, উপরে উঠে যাবে। তো যে মিলিয়ে দিয়ে ক্লোজ করে দিলাম, ওটা হয়ে গেল। তাই প্রত্যেকটা জিনিস আমাকে কি করতে হবে জানেন? আলাদা আলাদা গ্রুপ করে ফেলতে হবে। এই যে পুরোটাকে ধরলাম, ডান বাটনে ক্লিক করলাম, মেক গ্রুপ। হ্যাঁ, এবার এটাকে এক ক্লিকে আপনি সিলেক্ট করতে পারবেন, এক ক্লিকে মুভও করতে পারবেন। ইভেন এখানে যদি রেক্টেঙ্গেল বা অন্য কিছু ঢুকেও পড়ে সেটা পড়ুক, সমস্যা নাই, আমি ওটাকে খালি ক্লিক করে সরিয়ে নিতে পারবো। বুঝতে পারছেন? এই জন্য জানালা, দরজা, রেলিং, যে কোনো একটা ফার্নিচার, সবগুলো আলাদা আলাদা গ্রুপে থাকে। তো গ্রুপ করার পরে ধরেন আপনি এটাকে কপি করবেন। কপি করবেন কি করে? মুভ দিয়ে। কপি করা শিখতে হলে মুভ করা শিখতে হবে। এটাকে মুভ করব কেমনে? এম তে। এটাকে সিলেক্ট করে এম প্রেস করলাম, কার্সরটি এরকম আসলো। এবার যে কোনো এক জায়গায়, যে কোনো জায়গায় ধরেন, ধরে ওইদিকে নিয়ে যান। ওই যে গ্রিন লাইন বরাবর সোজা যাচ্ছে, রেড বরাবর সোজা যাচ্ছে, আর বাঁকা যাচ্ছে, বুঝতে পারছেন? এমনে ছেড়ে দেন যে কোনো জায়গায়, মুভ হয়ে গেল, তাই না? এভাবে মুভ করার সময় যদি কন্ট্রোল প্রেস করেন, দেখেন কি বললাম, ফার্স্টে মুভ কমান্ড নিয়ে ধরলাম আগে, তাই না?
তারপরে কন্ট্রোল চাপলে কপি একটা থাকবে আপনার, আবার কন্ট্রোল চাপলে থাকবে না। তো কন্ট্রোল চাপলাম মানে আমি একটা কপি রাখবো, তারপর ওটাকে কত ফিট পরে সরাবো? 20 ফিট পরে। হ্যাঁ, 20 ফিট ইন্টার। এই যে 20 ফিট পরে সরলো না, আমি কিন্তু এই কমান্ডেই আছি, মুভ কমান্ডেই আছি। থাকা অবস্থায় একটা কাজ করা যায়, সেটা হলো ধরেন আপনার এরকম আরো 5টা লাগবে, মানে এটা সহ আরো 5টা লাগবে। তাইলে এখন একটা নিলাম কপি করে নিয়ে কিবোর্ড থেকে এক্স মানে হলো গুণ, ঠিক আছে, গুণ 5 ইন্টার, এটা সহ 5টা কপি হলো। আবার দেখাবো, এটাকে ধরলাম, এম নিলাম, কন্ট্রোল চাপলাম,
X 5
20 fit inter, আগে ওটাকে তো কপি করতে হবে। হ্যাঁ, এবার আপনি গুণ 5 ইন্টার, ঠিক আছে। এভাবে ধরেন কপি করলেন, করার পরে আপনার এখন হুট করে একটা কারেকশন আসলো যে প্রত্যেকটা জিনিস ধরে আমাকে এমন করতে হবে, এক্স সিলেক্ট করে করে এমন করতে হবে, ঠিক আছে। কারেকশন আসলো। এখন আপনি করছেন 100টা কপি, এই সেম 100টা জানালা ধরেন, ধরলাম জানালা, এই 100টা জানালা ধরে ধরে আপনাকে কি এই জিনিসটা করতে সোজা ব্যাপার? সময়ের ব্যাপার না, কষ্ট হবে, সময় লাগবে, এটা তো খুবই একটা হ্যাজার্ড হয়ে গেল। এমন যদি হতো যে 100টা জিনিসের মধ্যে একটা চেঞ্জ করলেই বাকি সবগুলা সেম চেঞ্জ হয়ে যেত, তাহলে ভালো হতো না? তো এই সিস্টেম আছে তো স্কেচআপে, বুঝছেন? এটা কেমনি আছে আমি এখন দেখাই। কন্ট্রোল জেড এ চলে যাই, বাদ। এটাকে গ্রুপ করলাম না, এটাকে যদি আবার মাউসের ডান বাটনে ক্লিক করে মেক কম্পোনেন্ট করে নিই, গ্রুপ করার পরে কিন্তু আবার মেক কম্পোনেন্ট, নাম একটা দিলে দিলেন, না দিলে না দিলেন, ক্রিয়েট। এবার কপি করেন আগের মতো করে, কত? 20 ফিট ইন্টার, তারপরে গুণ 5 ইন্টার, ঠিক আছে। এবার যে কোনো একটাকে ধরে অফসেট করেন, দেখেন সবগুলা স্কেপ করলাম, সবগুলো সেম হয়ে গেছে। এটা অনেক ইম্পর্টেন্ট বিষয় এবং এগুলো প্র্যাকটিস করবেন। মানে এটাকে যাই করবেন আপনি, অন্য সবগুলা মানে যে কোনো একটাকে ধরে আপনি যাই করেন না কেন, যেখান থেকে কপি করেছেন সবগুলা সেম কাজ করবে। আবার আপনার ধরেন এমন হলো যে আপনি যে কোনো একটা, ধরেন এইটা, এটাকে আমি চেঞ্জ করতে চাই কিন্তু অন্যগুলা যেন চেঞ্জ না হয়, এমন আসতে পারে না কাজ যে আমার এটাকে চেঞ্জ করতে হবে কিন্তু অন্যগুলো আমি চেঞ্জ করব না, কিন্তু এখন তো আর হবে না, কারণ আপনি এই যে কম্পোনেন্ট করছেন এটাকে করা মানে ওগুলাও চেঞ্জ হয়ে যাবে।
এটা কমাতে হবে। হুম।
তাহলে এখন কি করবেন, এটারও উপায় আছে, এটাকে সিলেক্ট করবেন, করার পরে ডান বাটনে ক্লিক করবেন, করে মেক ইউনিক বানিয়ে নেবেন, মেক ইউনিক, ঠিক আছে। করার পরে এবার যদি আপনি এটাকে কাজ করেন, দেখবেন আর অন্যগুলা কাজ করবে না। কিন্তু এটাকে আপনি কপি করেন আগের মতোই 20 ফিট গুণ 5 ইন্টার, ঠিক আছে।
এটা করতে পারলে আবার কি
হ্যাঁ, এটা কপি করলে আবার ও আলাদা জাতে চলে গেছে, আলাদা ক্যারেক্টারে চলে গেছে। এখন এগুলার যে কোনো একটা মডিফাই করলে এখান থেকে যেগুলো কপি করছেন সব সেম ক্যারেক্টার শো করবে, বুঝতে পারছেন?
আর ওগুলারও যেটা করবো ওগুলো আবার
আর ওগুলো আলাদা। যদি এমনিও ধরেন এই দুইটা ধরেন ধরলেন, তারপর মেক ইউনিক করলেন, এখন এই দুইটা আলাদা ক্যারেক্টারে চলে গেল, দেখছেন? এইভাবে কাজ করতে হবে, পারবেন না?
গ্রুপ করে নিতে হবে, তারপরে
তারপরে মেক কম্পোনেন্ট পারা যাবে? কঠিন কিছুই না, প্র্যাকটিসটা সবচেয়ে মেন ব্যাপার। আপনাকে আমি যতই ভালো শিখাই না কেন, আপনি যদি প্র্যাকটিস না করেন তাহলে কোর্স শেষে দেখবেন যে যা জেনে রাখছেন ওই আর কিছু রেজাল্ট জিরো। এই জন্য প্র্যাকটিস করতে হবে। কি শিখাইলাম? গ্রুপ করা এবং কম্পোনেন্ট করা। তো দেখেন এখানে একটা লাইন টানলাম না, ধরলাম লাইনটাকে, রোটেটে গেলাম মিড পয়েন্ট, এই যে মিড পয়েন্টের ডটের কালার আলাদা, দেখছেন? মিড পয়েন্টে এই যে এরকম কালার, এতে করে আমি বুঝতে পারতেছি এটা মিড পয়েন্ট। ক্লিক করলাম, এটাকে ঘোরাবো, ঘোরাইতে গিয়ে কন্ট্রোলে চাপলাম, এটাকে 90 ডিগ্রি ঘোরাইলাম, অথবা কত যে এতটুকু ঘোরাইলাম, জাস্ট এতটুকু, হ্যাঁ। ইন্টার চাপলাম, ইন্টার মানে ক্লিক করলাম, হয়েছে না? এবার এই কমান্ডেই আছি আমি, এই কমান্ডে থাকতে হয় কিন্তু, নাহলে হয় না। এবার গুণ 20, ইন্টার, 20টা যতটুকু মাপে দিছিলাম পরের গুলাও সেম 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 মাপে ঘুরে গেল, বুঝছেন? আবার যদি আপনি 20-এ হচ্ছে না, তাহলে গুণ 50 দেন, আবার নিবে, গুণ 40 দেন, কমে আসবে। আবার গুণ আপনি 60 দেন, কম বেশি করবে সে। হ্যাঁ, ধরেন 60-এ ফুল হয়ে গেছে, ফুল নেব না, একটু কম নিব, তাহলে গুণ 50 দেন, বুঝতে পারছেন? তো গুণ 60 লাগবে আমার, এই যে গুণ 60 এরকমের মতো এই যে এগুলাও করছি আমি। কি করছিলাম আমি, এটাকে ধরছিলাম এখান থেকে, এটাকে সেন্টার পয়েন্ট বানিয়েছিলাম, ক্লিক করলাম, ক্লিক করলাম, কন্ট্রোল চাপলাম, 90 ডিগ্রি এখানে দিলাম, ঠিক আছে? দেওয়ার পরে এবার গুণ আরো তিনটা লাগবে না, এটা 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 সহ টোটাল গুণ 3 তিনটা।